গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's cooking and vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আমি এখন বাবার বাড়িতে, আজ হচ্ছে ভাইফোঁটা। তো দিদির মেয়ে এই গোপালকে নিয়ে এসেছে আমাদের বাড়িতে, দিদি সেটা পুজো করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছু ছবি শেয়ার করলাম আমার বোনেদের সঙ্গে। তো চলুন ভাইফোঁটার দিনটা আমাদের কেমন কাটলো দেখে নেওয়া যাক। ভাইফোঁটার দিন আমরা লুচি, ঘুগনি আর পায়েস করেছিলাম, আর তার সাথে মিষ্টি আর ফল কেটে দিয়েছিলাম আমার ভাইকে। এরপর ভাইফোঁটার অনুষ্ঠান শুরু হবে, চলুন দেখতে থাকুন। এখানে আমার ভাই বসে আছে, এবার ফোঁটার অনুষ্ঠান শুরু হবে।
শাকভোগ শাকভোগ ফটো তুলবো, দাঁড়া। ভিডিও। দুব্বা দিয়ে দে, দুব্বা। আমাকে দিয়েছে।
পালিয়ে তোকে দে।
ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। হুম। এই, আমার ফোনটা দে, একটা সবাইকে ছবি তুলে দে তো।
ভাইফোঁটার অনুষ্ঠান মোটামুটি শেষ হয়ে গেছে। এরপর আমরা চলে যাব ঠাকুর দেখতে। আর এইটা হলো আমার বাবার শিব, শ্মশানে যে শিবটাকে পুজো করে সেই শিব। শ্মশানে চলে এসেছি ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে পলাশতলা, কারণ তার আগের দিন পলাশতলায় আসতে পারিনি বলে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আজকে সকালবেলায় আমরা দেখতে এসেছি। তো খুব সুন্দর সাজিয়েছে। দিনের বেলাতে অতটা লাইট দেখতে পাইনি, রাত্রেবেলায় লাইট হয় কিন্তু ভিড় হয়। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি একটুও ভালো লাগে তা একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। কিন্তু পলাশতলাটা ভীষণ সুন্দর সাজিয়েছিল, দিনের বেলাতেই খুব সুন্দর লাগছিল। আর এলো পলাশতলার মা কালী। গেটটা বন্ধ ছিল বলে আমরা বাইরে থেকেই ছবিটা তুলে নিয়েছি।